পাট তো জীবনে কম কিনলাম না, এই ওয়াটার লেভেল ধরে তো কোনো আমি পাট কিনিনি। চাচা এ কি তাল শুরু হারিছো?
আরে বাঁকা ব্যাপারই নাই রে।
হ বাপু ছিলাম তো।
কষি বাইসতে রোদির যে তাপ, তাতে আমার টায়ের মধ্যে খুব নির্যাতন চলতেছে বুঝিছো। তাই এই টুপা দিলে আবার মাথায় থাকে না, ঝামেলা কি একটা নাই। এই হেলমেটটা নিয়ে আইছি, আইনে মাথায় দিছি, খুব ভালো লাগতেছে।
চাচা পাট বেচপা নাই?
ব্যাস তো তা ওই ভাবছিলাম যে কালকে কয়টা পাট আঠে নেবো, তা যদি ব্যাটে বলে মেলে তা তোমাকে এই দিবানি।
চাচা এ ম্যাশিং ধরলি তো 25-এর উপরে, তো পাটও না কুষ্টাও না, তা কত কি দেখি চাচ্ছ?
বাইসতে কম নেই।
চাচা তার দাম কত কি দেখি?
বাইসতে কালার টুক দেখছো, এ সোনালি আঁশ জল জল করতেছে, সোনার মতো চকচক করতেছে। ওই শুনলাম পাটের বাজার একটু নড়াচড়া খাইছে, ওই হাজার পাঁচেক দিয়ে নে।
চাচা না ওই ফাও যাও দাম নেই, একবারে তোমার কথাও থাক আমার কথাও থাক, 3800 দিয়ে দিবানি। চাচা পাটের বাজার কিন্তু আপডেট হয়েছে, ওই মন করা 4 কেজি দিতে হবে না।
বাইসতে সবাই যে পথে চলে আমারও তো ওই একই পথে চলতে হবে, আমি তো বেকা গেলি তো আর আসছে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই তাই নে কাকার পাট করা মাপ দে একটু।
ওই বাড়ির পর চলো, বাড়ির পর আছে হইতে মাই ফের দিবানি।
চলো। চাচা পাটের বাজার নড়িছে চড়িছে, তাই ইন্ডিয়া তো পাট নিচ্ছে না।
এ বাপু সন্ধ্যের সময় যায় তো একটু টিভির সামনে বসি, ইন্ডিয়া নেচ্ছে না চীন তো নেচ্ছে, ইন্ডিয়া আছে চিনিটার মান বেশি, তাহলে আমাকে পাটের বাজার দাম বেশি পাবো না আমরা?
ক্যা তোমার মনে নেই ওই বালি বাজায় দিলি সেনতেও সিন নিচ্ছিল না, বাদ দিয়ে দিছে।
না না, এখন তো আর আমরা বালি বাজাচ্ছি না, আমরা ইনটেক মাল ফাটাচ্ছি চিনি।
এ রকি বুদ্ধি না পালা পেড়েন নামা।
कजरा मोहब्बत वाला अखियों में ऐसा
বাঁকা ভাই মাপ দিলাম।
এই দাঁড়া চাচা, নেঠা করলি তোমার সাথে আগে করব, পরে নেঠা করতে পারবো না। ওই মন করা 4 কেজি মাথায় রাইও।
তাহলে ঠিক আছে মাপ দাও।
যাব না বাসতলাতে, ধরবো না তোমার গলাতে,
ও বাকা ইয়ারে ভাই,
গলাতে একলা পাইলে আমায়।
যাব না বাসতলাতে, পড়বো না তোমার গলাতে।
শালার পাগল দে বলছে নাকি বিপদে পড়েছি। শালার মাপ দেখো, মাল কিনা চড়া দামে, মন করা যদি 16-17 কেজি না নিতে পারি তাহলে বউ সালমাইরে কি খাবানি? ওপাশে গড় একখান চুড়িছি, বউ সালমাই মহির দিক তাকায় রয়েছে। এই রকি বুদ্ধি সরেক, ওই জুতাটা ফেল, বুজাটা বান।
ও বাকা, তুই যে দাড়ি ধরলি তোর নামের পর তো আমি বিশ্বাস পাইনি। তুই দাড়ি ধরলি আমার উরত কাঁপে, আবার ওই মানসির মুই কি শুনে বেড়াই।
চাচা, ওই মাছ পাড়ার আটের ঠাপটা তো তুমি খাইছিলে না, আমি খাইছিলাম, ওর পর ভালো হয়ে গেছিল। এখনো আমাবস্যা পূর্ণিমা আসলি মাজার ব্যথার জ্বালায় বাবু উঠতে পারিনি, ও জালিয়াতি ব্যবসা বাদ দিয়ে দিছি। চাচা, নাম আমার বাঁকা, দাড়ি দড়ি ফাঁকা। চাচা দেখো দেখো দেখো,
कजरा मोहब्बत वाला अखियों में
না, পাট ওর কথা 2 মন, এই জায়গায় পাট দেড় মনই পড়তিছে না, হেরা ডাকি।
দাও দাও।
এ বাকা থামেক, দাড়ি মারিস নে।
চাচা, আমার এই অল্প একটু বয়সে পাট তো জীবনে কম কিনলাম না, এই ওয়াটার লেভেল ধরে তো কোনো আমি পাট কিনিনি।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
ও বাকা, এই এক পালায় যদি তুই 2 কেজি ছাড়িস তাহলে এক মনে 8 পালা লাগবে। 8 পালায় তাহলে 8 দুকোনি কয় কেজি আসছে রে? 16 কেজি। পাটের বাজার আপডেট হয়েছে, তাই এত আপডেট হয়েছে 56 কেজি মন নিতে আসছে। ও বাকা, তুই কি এই জায়গা আসবি না আমি আবার কষ্ট হলে ওই জায়গা যাব? আর একটা ঠাপ না দিলি তো আমার গাছ জ্বালা মেটবে না নে, আমি যে মলাম। এরও কি বুদ্ধি, তুই কি ওরে ধরে আনবি না ওর সাথে তোরেও কষবো?
চাচা আমার মাইরে না, আমি সত্যি ঘটনা করছি।
এই সুমিন্দি, ওরে ধর, আমি দড়ি নিয়ে আসি। হ্যাঁ রকি বুদ্ধি, মাঝে মধ্যে একটু দিস, আমি তাই মাতুব্বারের কাছে ফোন দিয়ে দিই। ও গোলাম খাইবারের ফোনে ঢুকতেছে না, দুপুর তো করাই গেছে, মানে কার বাড়িতে দুটো নুন ভাত খাইছে, খাইটাইছি তো শুয়ে রয়েছে। আমি তাই মাতুব্বারে ডাইয়ে নিয়ে আসি।